মহিলাদের জন্য রাজ্য সরকারের Lakshmir Bhandar প্রকল্পের উপভোক্তার টাকা জমা পড়েছে পুরুষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে, আর যার অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা তার অ্যাকাউন্ট ফাঁকা পড়ে রয়েছে। এমনকি দু মাস আগে উপভোক্তা মহিলার মৃত্যুর পরেও টাকা ঢুকেছে। খোঁজ করতেই একেবারে চক্ষু চড়ক গাছ। ঘটনাটা ঘটেছে উত্তর চব্বিশ পরগনার Baduria র গন্ধর্বপুর এলাকায়। জানা গিয়েছে, Baduria র গন্ধর্বপুর গ্রামের বাসিন্দা বীথিকা দাস রাজ্য সরকারের প্রকল্প Lakshmir Bhandar এর একজন উপভোক্তা ছিলেন। দু মাস আগে তার মৃত্যু হয়। জীবদ্দশায় তিনি Lakshmir Bhandar এর টাকা পাননি। এর পেছনে কারণ তার ব্যাংক অ্যাকাউন্টের একটি নম্বরের গোলমালের কারণে টাকা ঢুকত দেবাশিস বাছার নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে। ব্যাংক অ্যাকাউন্টে একটা সংখ্যার ভুলে এই ঘটনাটি ঘটেছে। বীথিকা দাসের অ্যাকাউন্টের শেষ সংখ্যা ছিল ফাইভ, কিন্তু ভুলবশত Lakshmir Bhandar এর অ্যাকাউন্টে শেষ যে সংখ্যা দেওয়া রয়েছে তা হচ্ছে সিক্স, অর্থাৎ পাঁচ আর ছয়ের হচ্ছে গন্ডগোল। বীথিকা দাস জানার পর বিডিও অফিসে দুবার লিখিতভাবে অভিযোগ দায়েরও করেন, কিন্তু আজ পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়নি। বীথিকা দাসের মৃত্যু হয়েছে গত জুন মাসে, তারপরেও তার Lakshmir Bhandar এর টাকা ঢুকেছে দেবাশিসের অ্যাকাউন্টে। বীথিকা দাসের স্বামী অজয় দাস বলেন, আমার স্ত্রীর নামে Lakshmir Bhandar এর টাকা ঢুকেছে দেবাশিস বাছার নামে এক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে, আর সেই টাকা গত সাতচল্লিশ মাস ধরে দিব্যি তুলেও নিচ্ছেন ওই ব্যক্তি। Lakshmir Bhandar প্রকল্প ঘোষণা হওয়ার পরে আমার স্ত্রীর নাম উপভোক্তা হিসেবে নথিভুক্ত হয়। কয়েক মাস পরে আমার স্ত্রীর অ্যাকাউন্টে কোনো টাকা না আসায় Baduria র বিডিও অফিসে গিয়ে খোঁজ করার পরে জানতে পারি আমার স্ত্রী বীথিকা দাসের নামে Lakshmir Bhandar এর টাকা প্রতি মাসে ঢুকছে। ব্যাংকে গিয়ে খোঁজ করতে গিয়ে জানতে পারি তার নামে বরাদ্দ Lakshmir Bhandar এর টাকা ঢুকছে দেবাশিস বাছার নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে। কয়েকবার চেষ্টা করেও ব্যাংক অ্যাকাউন্টের নম্বর পরিবর্তন হয়নি। কি বলছেন বীথিকা দাসের স্বামী অজয় দাস, শুনব।
আমার ওয়াইফ বীথিকা দাস মাস দুই হয়েছে মারা গিয়েছে। আর Lakshmir Bhandar এর যে সমস্যাটা আপনি বলছেন সেটা হচ্ছে, আমি সব কিছু করিয়ে দিলাম, করার পরে আমি মাস দুয়েক পরে দেখছি যে টাকাটা যখন ঢুকছে না, পাশে আসে সবার কাছ থেকে শুনে দেখলাম যে সবারই টাকা ঢুকছে, কিন্তু আমার ওয়াইফের টাকাটা ঢুকছে না। যেহেতু এই দু চার মাস পরেও আমি একদিন ব্যাংকে গিয়েছিলাম, এবার ব্যাংকে গিয়ে দেখি যে আমার ওয়াইফের টাকা দেবাশিস বাচারের নামে ওই অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। এইবার যথারীতি আমি ওখান থেকে ওখানে অ্যাকাউন্টে গেল। এইটাই আপনারা বলছেন আমার ওয়াইফের একটা নাম্বারের একটু ডিস মানে অসুবিধা হওয়ার জন্যে ওই একটা ব্যাটা ছেলের দেবাশিস বাচার ওনার নামেই অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে।
এইবার আমি যথারীতি আমার পঞ্চায়েতের নিচে আমার পঞ্চায়েত অফিস, ওখানে আসলাম। আমার মেম্বার তিনি বললেন যে তুই একটু Baduria যা। আমি এখান থেকে লিখিত নিয়ে দুবার দুবার Baduria বিডিও অফিসে গিয়েছি, গিয়ে ওনাকে সব ডিটেলস আমি দিয়েছি, দিয়েও আমার কোনো সুসার হয়নি। এইবার উনি সাতচল্লিশ মাস সাতচল্লিশ মাস আমার ওয়াইফের এই যে টাকাটা উনি নিচ্ছে, মানে তুলে নিয়ে যাচ্ছে। এইবার যেহেতু আমি একদিন গিয়েছিলাম ওনার বাড়িতে, গিয়ে একটু বললাম, তা আমার জন্য কোনো দাম দিল না। এই অবস্থায় আমি তখন কি করি কি করি, এখনও টাকা পাইনি।
এখনও টাকা পাননি?
আমার একটাই অনুরোধ,
আচ্ছা, আপনার স্ত্রী তো মারা গেছে বলছে, এখনও টাকা ঢুকছে?
হ্যাঁ মারা গিয়েছে, এখনও টাকা ঢুকছে। আমার একটাই অনুরোধ, আমার স্ত্রীর যে প্রাপ্য টাকা ওইটা আমাকে দিয়ে দেন। আর আমার ওয়াইফ মারা যাওয়ার পর থেকে যে দু মাস এখনও টাকাটা ঢুকছে, ওই টাকাটা সরকারকে দিয়ে দেখ, আমি এইটাই অনুরোধ করি।
তবে যার বিরুদ্ধে অন্যের টাকা আত্মসাতের অভিযোগ উঠছে সেই দেবাশিস বাছারের দাবি, তিনি টাকা তুলে বীথিকা দাসকে দিয়ে দিয়েছেন। এমনকি ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক করে নেওয়ার জন্য বলেছেন, কিন্তু ওনারা তা করতে পারেনি। কি বলছেন দেবাশিস বাছার শুনবো।
বীথিকা দাসের Lakshmir Bhandar এর টাকা আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, হ্যাঁ, প্রায় সাতচল্লিশ মাস ধরে ঢুকছে টাকাটা।
ঢুকছে।
এখন সেই টাকা, হ্যাঁ, ওর যা হিসাব করলো সাতচল্লিশ, হ্যাঁ, এবার যাই হোক, হ্যাঁ, তো সেই টাকাটা আপনি ওনাদেরকে কেন দিয়ে দেননি বা ট্রান্সফার অ্যাকাউন্ট করে দেননি কেন?
কত মাস কত মাস ধরে ঢুকছে আমার হিসাবে। হুম। ওদেরকে আমি বলেছি যে আপনাদের অ্যাকাউন্ট আপনারা ঠিক করুন, আমার ও টাকার দরকার নেই, আপনারা ঠিক করুন। বলছে হ্যাঁ ঠিক করবো ঠিক করবো। মেম্বারও বললো হ্যাঁ ঠিক করবে। হ্যাঁ, মানে ওখানকার মেম্বার, ওখানকার মেম্বারের নাম যেন কী যেন, যাই হোক ভুলে যাচ্ছি আমি।
আর যাই হোক, তারপরে হ্যাঁ হ্যাঁ
এখন ওরা আজ এক বছরের উপরে অ্যাকাউন্ট ঠিক করতে পারলো না।
আচ্ছা
আমি বলছি অ্যাকাউন্ট আপনারা ঠিক করুন, আমার ও টাকার দরকার নেই।
আচ্ছা, তাহলে আপনার অ্যাকাউন্টে সে ঠিক আছে, আপনার দরকার নেই, কিন্তু তাহলে আপনি অ্যাকাউন্টের থেকে টাকাটা তুলেছেন,
হ্যাঁ, তুলে তো ওদেরকে দিয়েছি তো আমি।
কিন্তু ওরা তো বলছে টাকা পায়নি।
হ্যাঁ দেখি তো
টাকা বলো তুলে তুলে দিয়ে বলো।
আচ্ছা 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 বলছি আচ্ছা বলছি যে এখন তো সেই বীথিকা দাস উনি তো মারাও গেছে, হ্যাঁ, কিন্তু তারপরেও তো তার Lakshmir Bhandar এর টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে
টাকা দিয়েছি, মারা গেছে। না ঢুকেছি
না, এখনো তুলিনি।
এবং আপনি সেই টাকা তুলেছেন।
না না,
ঢুকেছি
না, আপনি তো এর আগের মাসেও টাকা তুলেছেন, আপনি দু হাজার টাকা,
তুলছি। হ্যাঁ, তা না, তা মারা যাওয়ার পরে আর কোনো টাকা পয়সা
আপনি আগের মাসেও তো দু হাজার টাকা তুলেছেন।
ঢুকিনি।
ঢুকে
না, আগের মাসেও আপনার ব্যাংকের স্টেটমেন্ট আমাদের হাতে আছে, আপনি আগের মাসে দু হাজার টাকা তুলেছেন, যার মধ্যে যার মধ্যে ওনার মৃত্যুর পরে টাকা ঢুকেছে, সেই টাকাও আপনি তুলেছেন।
হ্যাঁ, শরীর খারাপ তাই তুলেছি।
না, মেয়ে মারা যাওয়ার পরে কোনো টাকা নেই।
তাহলে ওনার উনি মারা গেছে তো দু মাস আগে, আপনি টাকা তুলেছেন তো আগের মাসে।
ওই আমার মোবাইলটা নিয়ে মোবাইল আমার মোবাইলে মেসেজ আছে।
এমনি শরীর তো স্ট্রোক মতন হয়েছে, বুঝতে কথা ঘ্যাংড়ি যাচ্ছে।
এ এ মাসে কোনো টাকা পয়সা।
আচ্ছা, আপনার কিন্তু স্টেটমেন্ট রয়েছে যে আপনি টাকা তুলেছেন আট তারিখে, চার তারিখে টাকা ঢুকেছে আর আট তারিখে টাকা তুলেছেন আপনি।
ওই দু হাজার টাকা তুলি, ওইটা ওইটা
হ্যাঁ, ওই তো সেইটাই তো বলছি। কিন্তু তার আগে তো উনি মারা গেছে, সেই টাকা ঢুকেছে।
না, উনি তো তার আগে মারা যায়নি তো।
উনি তার আগে মারা গেছে।
এই নিয়ে বিডিও পার্থ হাজরা কি বলছেন শুনবো।
স্যার, একটা রিয়াকশন নেওয়ার জন্য ফোন করেছিলাম।
কিসের?
হ্যাঁ, বলছি শাস্তিনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বীথিকা দাস নামে একজন Lakshmir Bhandar এর উপভোক্তা, তিনি Lakshmir Bhandar যেদিন থেকে শুরু হয়েছিলেন সেদিন থেকে Lakshmir Bhandar এর আবেদন করেন। তারপর তার Lakshmir ভাণ্ডারটা অ্যাপ্রুভ হয়, কিন্তু বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের একজন পুরুষ মানুষ দেবাশিস বাছার, তার ওই বীথিকা দাসের যে টাকা, Lakshmir Bhandar এর টাকা, সব টাকা ঢুকছে দেবাশিস বাছাড়ের নামে। মানে এই যে মাস, সেই মাসের টাকা পর্যন্ত ঢুকেছে দেবাশিস বাছাড়ের নামে। ইতিমধ্যে বীথিকা বীথিকা দাস কিন্তু তিনি মারা গিয়েছেন দু মাস আগে। তার মৃত্যুর পরেও এই দেবাশিস বাছাড়ের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তা
সেরকম কোনো কমপ্লেন তো পাইনি।
বলছেন যে বিডিও অফিসে বহুবার জমা দেওয়া হয়েছে অভিযোগ, কিন্তু সুরাহা হয়নি।
কে বলছেন?
ওই যে মৃত বীথিকা দাসের স্বামী তিনি বলছেন।
কে বললেন?
কি বলবেন আপনি Baduria ব্লকের বিডিও হিসেবে?
আমি এই প্রথম শুনলাম, দেখছি কী আছে।
পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই।
তাহলে এটা কিভাবে সম্ভব?
দেখুন, আমার ব্যাপারটা জানা নেই, আপনার কাছে শুনলাম, দেখছি কী আছে।
যদি এরকম ঘটনাটা ঘটেছে তাহলে কি একজন পুরুষ মানুষ Lakshmir Bhandar এর টাকা পাচ্ছে মৃত, কি
বললাম না আমার ব্যাপারটা জানা নেই, দেখি আগে কী আছে।
পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।